৩০ দিন হেফাজতে থাকতে হবে বলে ভয় পেয়েছেন। সংবিধান সংশোধনী বিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্জে উঠতেই আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, ওই পরিবারের অনেকেই সম্পত্তি কেন্দ্রীয় এজেন্সি সিজ করেছে, সেই সম্পত্তির পরিমাণ ৮ কোটিরও বেশি। লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে টাকা সাইন অফ হয়েছে তা নিয়ে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। তিনি আরো বলেছেন, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকরা ৩০ দিনের বেশি জেলে থেকেছেন, তাতেই আরো আতঙ্কিত হয়ে পড়েছেন ব্যানার্জি পরিবার।
উনি ভয় পাচ্ছেন, উনি 30 দিন থাকতে হবে। উনি পশ্চিমবাংলার সবচেয়ে বড় ডাকাত, উনি জানেন, এবং উনার পরিবারের অনেকেরই সম্পত্তি ইতিমধ্যে ইডি সেটাকে সিজ করেছে। 8 কোটি 15 লক্ষ টাকার সম্পত্তি, অনেকের অ্যাকাউন্ট সিজ করেছেন। লিপস অ্যান্ড বাউন্ডসে উনার পরিবারের একাধিক মেম্বার, অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি, অনেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর। যে লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে কালীঘাটের কাকু থেকে শুরু করে কত টাকা সাইফোন হয়েছে চার্জশিটে অনেকবার উল্লেখ হয়েছে। স্বাভাবিকভাবে উনি আতঙ্কিত।